আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শেখ, সালাতে সানা এবং সূরা ফাতিহা প্রসঙ্গে ইমাম সাহেব যখন উচ্চস্বরে তেলাওয়াত করে, এই সময় আমি যদি এমন অবস্থায় সালাতে উপস্থিত হই যে ইমাম সাহেবের সূরা ফাতিহা পড়ে অন্য সূরা তেলাওয়াত করছেন, এখন আমার করণীয় কি হবে? আমি কি সানা পাঠ করে সূরা ফাতিহা তেলাওয়াত করব, নাকি শুধু তাকবীরে তাহরিমা দিয়ে ইমাম সাহেবের তেলাওয়াত শুনবো? সূরা ফাতিহা পাঠ করবেন, সানা পড়বেন না। সানা পড়া সুন্নাত, আর এই সুন্নত আদায় করতে গিয়ে আপনি শোনা বন্ধ করবেন, এটা করবেন না। কিন্তু সূরা ফাতিহা আগে পড়ে নিয়ে তারপর শুনতে শুরু করবেন। আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা দিয়ে সূরা ফাতিহা পড়ে নেবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম বলে, আর তারপরে তখন বাকি যতটা তেলাওয়াত শুনতে পাচ্ছেন শুনবেন। এই ক্ষেত্রে পিছিয়ে যাওয়া ব্যক্তি সানা পড়বেন না। সানা পড়তে গিয়ে রুকুতে চলে গেল, ফরজ পড়লেন না, সুন্নত নিয়ে পড়ে থাকলেন, ভুল কাজ করলেন আপনি। ফাতিহা, সূরা ফাতিহা পড়া সালাতের রুকুন, এই রুকুন ছাড়া সালাত হয় না, যারা সুযোগ পাবে পড়ার। কিন্তু বাইরে থেকে আসলো, রুকুতে চলে গেছে, এই ক্ষেত্রে অধিকাংশ আলেমদের কাছে রুকু বলে রাকাত হয়ে যাবে। জি। 7 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইমাম সাহেবকে যদি আমি রুকু অবস্থায় পেয়ে যাই, তাহলে কি আমি তকবীরে তাহরিমা নিয়ত করে রুকুতে চলে যাব? জি, আল্লাহু আকবার আগে তকবীরে তাহরিমা বলে, তকবীরে তাহরিমা দিয়ে রুকুতে গেলে কাজ হবে না, কারণ তকবীরে তাহরিমা রুকুন। জি, তকবীরে তাহরিমার নিয়তে তকবীর দেবেন আপনি, আবার রুকুতে যাওয়ার তকবীর না, ওটা অজিব। তকবীরাতুল ইন্তেকাল মানে এক অংশ থেকে আর এক অংশে যাওয়া, কেয়াম থেকে রুকুতে যাওয়া, যে তকবীরগুলো রয়েছে উঠা নামার সময়, এগুলো হচ্ছে ওয়াজিব। কিন্তু তকবীর তাহরিমা হচ্ছে রুকুন, সুতরাং তকবীর তাহরিমার নিয়ত করবেন। বড়টি নিয়ত করলে ছোটটা তাতে সামিল হয়ে যাবে। কিন্তু উত্তম হচ্ছে দুটো তকবীর দেওয়া, আল্লাহু আকবার তকবীর তাহরিমা, তারপর রুকুতে যাওয়ার তকবীর, আল্লাহু আকবার আরেকটি তকবীর দিয়ে রুকুতে যাবেন, এটা উত্তম আল্লাহ বলেছে। তাহলে রুকুন ফরজটাও আদায় করলেন আর ওয়াজিবটিও আদায় করলেন। বলছেন তারপরে, আর এতে কি আমার ওই রাকাতটা হয়ে যাবে? জি হয়ে যাবে, আপনার যেমনটা বললাম, জি তকবীরে তাহরিমা দেবেন আর তারপরে রুকুতে চলে যাবেন। এই রাকাতটি যদি হয়ে যায় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে হাদিস বর্ণিত হয়েছে যে সূরা ফাতিহা ছাড়া কোনো সলাত হয় না, এই হাদিসটা কীভাবে সমন্বয় করা যেতে পারে? যারা সময় পাবে, যারা সময় পাবে সূরা ফাতিহা পড়ার, আর সময় সূরা ফাতিহা পড়লো না, তার নামাজ হয় না। একাকী মুসাল্লি একা একা পড়ছে, সূরা ফাতিহা পড়লো, অন্য সূরা পড়লো, নামাজ হবে না। ইমাম সাহেব সূরা ফাতিহা পড়লো না, নামাজ হবে না। মুক্তাদি যদি থাকে, তিন রকমের মুসল্লি, ইমামের পিছনে পড়ছে, তো অধিকাংশ আমাদের কাছে এই ক্ষেত্রে রুকুন ফরজ নাই, কিন্তু অনেকে বলেছেন ইমাম শাফি, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যে না, সবার জন্য রুকুন, সুতরাং সূরা ফাতিহা পড়ার সময় পেলে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। আর যদি সূরা ফাতিহার সময় না পান তাহলে তকবীরে তাহরিমের সময় আছে, তকবীরে তাহরিমে দিয়েই আর তারপর রুকুতে যাবেন, আর রুকু পেলে রাকাত ইনশাআল্লাহ হয়ে যাবে, যেই ব্যক্তি সূরা ফাতিহার সময় পেল না তার জন্য।